এসে একা যাবে, সাথী কেউ হবে না। আর টাকা পয়সা জমিদারে কাজে কিছু আসবে না। এসে একা যাবে, সাথী কেউ হবে না। টাকা পয়সা জমিদারে কাজে কিছু আসবে না। একা এসে একা যাবে, সাথী কেউ হবে না। টাকা পয়সা জমিদারে কাজে কিছু আসবে না। খালি হাত যেতে হবে গো, খালি হাত যেতে হবে মাটির ভিতর। জীবনের ইন্তেকালে ইজরায়েল আসিয়া সোনার জীবন যাবে রে লইয়া, সোনার জীবন যাবে রে লইয়া। জীবনের ইন্তেকালে ইজরায়েল আসিয়া সোনার জীবন যাবে রে লইয়া, সোনার জীবন যাবে রে লইয়া। 786 92 786 92 লাগাও রে মোবাইল নাম্বার ধরবে রে মদিনার সেন্টার। 92 লাগাও রে মোবাইল নাম্বার ধরবে রে মদিনার সেন্টার, ধরবে রে মদিনার সেন্টার।
786-র পরে অনেকে 92 লিখে দেখবেন।
নেটওয়ার্ক বিজি কবু হয় না জি, নেটওয়ার্ক বিজি কবু হয় না জি, এমনি একটা টাওয়ার ধরবে রে মদিনার সেন্টার। কেউ আছে আর আরেকজন? 786। প্লিজ, এ পয়সা আমার পকেটে যাবে না, এ পয়সা আপনাদের এলাকাতেই থেকে যাবে। এখানকার মেয়েরা খুব ভালো, এরা দান দিতে খুব ভালোবাসে। হ্যাঁ, আরেকজন দিয়েছে 786 বিনা নামে। কটা হলো চাচা? চারটে। সুবহানাল্লাহ। আর একজন কেউ পাঁচটা পুরাবে, দেখি যার শেষ ভালো তার সব ভালো। আরেকজন দিয়েছে খুশি মনে টাকা 100, আল্লাহ কবুল ও মঞ্জুর করো, আমিন। কেউ আছে 786 ঈদগাহের জন্য? আমি নিজের জন্য না, একটু ইশারা দেবে, হতে পারে ইনশাআল্লাহ হবে। দেখেন মহব্বতে খুশির সাথ ইনশাআল্লাহ। এই তো একজন দুজন হয়ে যাবে, দেখেন বিনা নামে দুটা, একটা একটা দুটা, দুজন নাকি একজন, আরেকটা পেছনে না ওটাই একজনে। সুবহানাল্লাহ। 786 নাম যে কি? আচ্ছা একটা একটা দুটা তাহলে। সুবহানাল্লাহ, দুটা হয়ে গেল, লিখেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বিনা নামে 786 করে দুইজন বান্দি আল্লাহ কবুল ও মঞ্জুর করো। তাহলে 4 আর 2 6টা হয়ে গেল। জোড়া জোড়া ভালো না বেজোড়া ভালো? আরেকটা কেউ 786 ঈদগাহের জন্য, আমি নিজের জন্য না। ভাববেন না কোন এরু খেরু ভিখারি চলে এসেছে, মাসে 1.5 থেকে 2 লাখ টাকা কামাই করি, এ পয়সা আমি খাই না। আমার গাড়িতে তেল ভরা হয়, বডিটা রিচার্জ, বাদ বাকি সব পয়সা দিয়ে দেখতে পাচ্ছেন বিশাল বড় মাদ্রাসা চলছে। বেরাদার, অতি শিগগির প্লাস্টারের কাজ শুরু হবে ইনশাআল্লাহ। যাই হোক, সেদিকে আমি যাচ্ছি না। আপন বলতে কিছুই নাই, চোখ বন্ধ, বুদ্ধি শেষ। কি যে ভাবনা চিন্তা ঢুকেছে, জমি জামা কেনার শখ নাই, মসজিদ মাদ্রাসা বানাও। চার ভাই 10 চারে 40 টাকা দেবে, এ ফাকির 10 টাকা আয় করবে, ওখানে দেবে, বাস দিনের কাজ আগে বাড়ো। কি যাবে সঙ্গে? চোখ বন্ধ, বুদ্ধি শেষ, এখনই মরে যাব, কেউ বলবে না এ 3300 টাকা দামের তাজ পড়ে আছে দিতে হবে, 6000 টাকা দামের জুব্বা পড়ে আছে দিতে হবে, 700 টাকা দামের সাদরি লাগিয়ে আছে দিতে হবে। বেরাদার, কেউ বলবে না যে মালিক সাহেবের শরীরে কুল মিলিয়ে 10,000 টাকা দামের ড্রেস আছে, এ 10,000 টাকা ড্রেস দিতে হবে। বাজারে যাবে সবচাইতে কম দামি, সেলাইটাও নসিব হবে না। লেপটে সেপটে আপনাদের পাশেই আমাকে দাফন করে দেবে। আমারও বাপ দাদার কবরস্থান আপনাদেরই কবরস্থানে। বেরাদার বন্ধুগণ, আগে নাকি 45-50 বছর আগে আমাদের বাড়ি গাঙরে ছিল, বেরাদার বন্ধুগান, গাঙর থেকে আমার দাদা গিয়েছিল নাকি বিতল খালুর বাড়ি না খালার বাড়িতে। সবাই আপনারা ভালোভাবেই জানেন, গোটা গোনা গোষ্ঠী লিয়া খানদানে কুশলপুরার গাঙ্গরেই আছে আমার বেরাদার বন্ধুগান। হয়তো যদি দেখা যায় তো রক্তের সম্পর্কে বিতলে হয়তো দু একজন বের হবে, কুশলপুরার গঙ্গরের যদি ব্লেড দিয়ে চিরা যায় তো মনে হয় মিলে যাবে। তো বেরাদার যাই হোক, সেদিকে আমি যাচ্ছি না। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। মহব্বতে খুশির সাথ আর কেউ হয়েছে? 786 টাকা। বিনা আরো দুইজন বেগর নামেতে মা বনি এই মাহফিলেতে ছিল, 786 করে টাকা যে দান করিল। ও গো খোদা দয়া মাই দয়া করিয়া এ দানের লাভ আল্লাহ কবুল করিয়া, সবে বলি আমিন। 6 আর 2 8টা হলো, আর দুটা বিনা নামে আরেকজন দিয়েছে 786, তাহলে 9টা হয়ে গেল, আরেকটা হলে 10টা পুড়ে যাবে। কেউ নাই? চটপট করে বলে দেন। সুবহানাল্লাহ, মাত্র 786। আছে আর কেউ? আরেকজন, 9টা হয়েছে, আরেকটা হলে 10টা। मोहब्बत खुशीर साथ देन হবে ইনশাআল্লাহ। हिम्मत बंदा मदद खुदा। मोहब्बत जबरदस्ती वाली बात नहीं है, मैं अपने लिए नहीं चाहता हूँ, बेरादार ईदगाह के लिए। এই তো হাত দেখিয়েছে, জানতো হবে ইনশাআল্লাহ, জানি। হ্যাঁ হয়েছে। সুবহানাল্লাহ, 10টা পুড়ে গেছে। সুবহানাল্লাহ, 10-এর উল্টা কি গো? লস নাকি? তো লস হওয়ার লেগে দিলেন, কেউ একটা ফাউটাও দিবেন না, 11টা হয়ে যেত। কারণ ফ্রিখানে বলা লোক তো একটা ফাউ সব সময় খুঁজে। বেরাদার আরেকজন কেউ যদি হয় তাহলে 11টা পুড়ে যাবে। দিল দিয়ে দোয়া করব, জালসা শুরু হবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাত্র 786। সুবহানাল্লাহ। হয়েছে আরেকটা কেউ? আরেকটা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মহব্বতে খুশির সাথ। 11টা হবে মনে হয়, 786। হ্যাঁ, কটা হয়েছে? 11টা। ওই আরেকটা আসলো বিনা নামে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ, কটা? 11টা হলো। সুবহানাল্লাহ, 11টা হয়ে গেছে। আরো কেউ যদি ফাউটাও দিয়ে দিতে পারে, কোনো টেনশন নাই। সুবহানাল্লাহ। শুধু এই দিক থেকে হলো, ভাইদের দিক থেকে কেউ হবে না। দিল্লি, বোম্বে, কানপুর, লখনৌ, এলাহাবাদ ইত্যাদি ইত্যাদি জায়গাতে থাকে, নিজের দেশে কাজ করে, এলাকাতে থাকে, হতে পারে কেউ মাত্র 786 টাকা লাজ রাখতে পারে, একজন ভাই দোস্ত বন্ধু হতে পারে। দেখিয়ে পবিত্র মাহফিলে কুশলপুরের সরজমিনে মাত্র 786 টাকা। কেউ আছে? যদি হয় আরো মেয়েরা দেবে, দেখেন হবে ইনশাআল্লাহ।
চটপট করে। তবে এই ভাই বন্ধুদের দিক থেকে একজন কেউ 786। সুবহানাল্লাহ। একজন বিনা নামে 3 বস্তা সিমেন্ট, ফের দুজন আরো 786 করে বিনা নামে। এতটি বহিন, বাপ রে বাপ। একজন 500 টাকা বিনা নামে, নামটি ফেললি খুঁজে ফেললি পাবো। সুবহানাল্লাহ, কি নাম? বিনা নামে 1000। পাইকার কম কম টাকা হলো না? 500 টাকা কম কম হবে না? কমপক্ষে 5000। এটা হাত মিলা ভাই। সুবহানাল্লাহ, কম কম টাকা আছে না ভাই? 500 500 1000 মাত্র। কিসের পাইকারি করো? সুবহানাল্লাহ, কামাইতে পারবো, ছোট থেকেই বড় হবে। এই ড্রাইভার হুট করে কেউ হয়েছে, আগে খালাসি হতে হবে না? সুবহানাল্লাহ। হ্যাঁ, মাথা খারাপ। এবছর ধান আসছে, এইবারে তো লালে লাল হয়ে যাবে, টেনশন নাই। তো 1000 হলো। সুবহানাল্লাহ, আরো দেখো হবে ইনশাআল্লাহ। আচ্ছা, সবারই ভালোবাসা, আপনাকে বেশি ভালোবাসে বলেই সবাই বলছে। ভুজার ফের মিল। সুবহানাল্লাহ, কি খুচরা খুচরি বের করছে রে বাপ রে বাপ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, 1200 টাকা। সুবহানাল্লাহ। কি কি নাম, নামটা? সৈয়দ। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সৈয়দ আলী সাহেব 1200 টাকার দাতা। আল্লাহ কবুল ও মঞ্জুর করো, আমিন। এক বস্তা সিমেন্ট নগদে নগদে দিয়েছে, 450 টাকা, 500 ব্যাগ। সুবহানাল্লাহ, মহব্বতে খুশির সাথ। আর কেউ আছে? হতে পারে, কারণ ডিস্টার্বটা তো আরো 1-2 মিনিট ডিস্টার্ব হয়ে যাক, যখন জালসা শুরু হবে তার যাতে ডিস্টার্ব না হয় ইনশাআল্লাহ। সবে মাত্র আমার ঘড়িতে 10:30। হ্যাঁ, অরিজিনাল 10:30। তার মানে এদিকে বেজেছে একটা, 10:30 থেকে একটা, 2.5 ঘন্টা ডিফারেন্স। ঘড়িটা সৌদি আরবের, বর্তমানে মক্কা মদিনাতে রাত 10:30 হলো। বেরাদার, যাই হোক, কেউ যদি আবার হজ উমরাতে যেতে চায় যোগাযোগ করতে পারে। সামনে মহরমের পরে যাচ্ছি ইনশাআল্লাহ, আবার চতুর্থবার এবার বের হব ইনশাআল্লাহ উমরাতে। যদি কেউ যেতে চায় যোগাযোগ করতে পারে, কম খরচে লম্বা টাইমে ইনশাআল্লাহ সমস্ত জায়গা জিয়ারত হবে। বেরাদার বন্ধুগণ, এবছরে হজে যাচ্ছি না, আগামী বছরে যদি কেউ হজে যেতে চায় ফরজ হজে, তাহলে যোগাযোগ করতে পারে আগামী বছরের জন্য। কারণ আমাদের দেশে বহু এজেন্ট আছে, সব জায়গা জিয়ারত করায় না, আর এ ফাকির সঙ্গে থাকবে। বেরাদার, এবছরেই যেতাম হজে, আমার একটা উদ্দেশ্য আছে যে আমার মাদ্রাসা যতক্ষণ অবধি কমপ্লিট না হয়, একটা নিয়ত যে প্লাস্টার সবকিছু চাকাচক যতক্ষণ অবধি না হয় ততক্ষণ অবধি যাব না।
এটা আগে আমার জিম্মেদারি ছিল, এটা ইনশাআল্লাহ এবছর প্লাস্টার চাকাচাক হয়ে যাবে, তারপরে দেখবেন ইনশাআল্লাহ হজেও বেরাদার রওনা দেব। কেউ যদি যায় যোগাযোগ করতে পারে আগামী বছরের জন্য। বেরাদার বিনা নামে 200 টাকা, এ 200 আছে। সুবহানাল্লাহ, মহব্বতে খুশির সাথ। আর কে? সুবহানাল্লাহ, 1 2 3 4 5 6 7 8 9। সুবহানাল্লাহ, 29 হলো, 100 টাকা হলে 30টা পুড়ে যাবে। বাড়ি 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 নাকি? বাড়ি যান না? হ্যাঁ যাবে না ইনশাআল্লাহ। আর 100 টাকা কেউ আছে? 100 টাকা মাত্র, মাত্র 100 হতে পারে, যে আমি দিলাম 100, বাপ ভাই না হবে মেয়াদের দিক থেকে কেউ 100 টাকা হতে পারে। সুবহানাল্লাহ, 100 টাকা চটপট করে। সুবহানাল্লাহ, কে 100 টাকা দিবে? শোন বাপ, ইয়া আল্লাহ, তোমরা গরিব লোক কুশলপুরের ভিতরে। সুবহানাল্লাহ, 100 টাকা দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, 100 টাকা। সাইদুল সাহেব খুব চালাক লোক তো। সুবহানাল্লাহ, মহব্বতে খুশির সাথ। ক টাকা দিয়েছেন আপনি? 1000 কম কম হলো না? মোর সময় তো চাকরির টাকা লিবে না করবে। সুবহান ইয়া আল্লাহ মালিক। আচ্ছা, একটা মেয়ে দিয়েছে 786 নাম্বারের টাকা। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। 786 এর মধ্যে নাম্বার দেওয়া আছে, কেউ কিন্তু নেবেন না টাকাটা, যদি কেউ নেবে তো 1000 দিয়ে নিতে হবে। সুবহানাল্লাহ, কেউ আছে 100 টাকা দিয়েছে, আল্লাহ কবুল ও মঞ্জুর করো, আমিন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, ডাক হলে হতে পারে। এটা আপেল বিক্রি করেছি 23,000 টাকাতে, বাচ্চা হতো না, বাচ্চা হয়ে গেছে, আল্লাহর হুকুম। আঙ্গুর বিক্রি করেছি থোকা থোকা। বেরাদার, এ ফকিরের হাত দিয়ে মিনিমাম 2000 রোগীর উপরে বেআওলাদের আওলাদ হয়েছে, সবই আল্লাহর দান, দিয়েছে আল্লাহ আওলাদ। বেরাদার, মারফত এ ফকির, আল্লাহর হুকুম ছাড়া কিছুই হয় না। আওলাদ আল্লাহর দান, কিন্তু মারফত ডাক্তার ওষুধ ইত্যাদি হতে পারে, ওসিলা হতে পারে। যাই হোক, মহব্বতে খুশির সাথ আছে আর কেউ? বেরাদার, 500 টাকা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 13, আর আপনার 10 20 33টা হলো। 200 টাকা হলে 35টা পড়বে। কেউ হতে পারে 100 100 করে 200 টাকা দেবে, দোয়া করবো, জলসা শুরু হবে ইনশাআল্লাহ।
ডিস্টার্ব দেবো না। আবার 1 ঘন্টা রাজধানী চলবে, তারপর আবার ডিস ব্রেক মারবো ইনশাআল্লাহ। আছে কেউ? 100টা করে টাকা, দুজন 200। কেউ নাই? এ তো টাকা নিয়ে হাতে দেখাচ্ছে, দেখেন। হ্যাঁ, হবে ইনশাআল্লাহ। একটা চাদর ঢুকান তো, শোন বাপ, আপনার এই গামছাটা খুলে ঢুকান তো। এরা টাকা রেখে দিয়েছে, 10 20 50 টাকা, এগুলা লোড কেউ দেয়নি। একটা গামছা নিয়ে ঢুকান। হ্যাঁ, দুজনে মিলে ঢুকো তো, হবে ইনশাআল্লাহ। একজন কেউ বাপ ভাইদের দিকে ঢুকেন। অনেকে ভাবছে যে এখানে তো 500 1000 10 20 ইত্যাদি দেবো, এই তো 100 100 করে 200 দিয়েছে। আল্লাহ কবুল ও মঞ্জুর করো, আমিন। মা বোন আপনাদের দিকে চাদর যাচ্ছে, ডিস্টার্বটা তো আরো 1 মিনিট ডিস্টার্ব হয়ে যাবে। 1 2 5 10 20, চার যেটা ইচ্ছা, 200 100 500। কেউ আছে হাতের আঙ্গুঠি দিতে পারে, কেউ গলার হার, কানের দুল, নাকের ফুল, পায়ের নপুর। ইনশাআল্লাহ চেষ্টা চালানো হবে, এটাই হবে সঙ্গের সাথী, আখিরাতের পুঁজি দেন ইনশাআল্লাহ। মহব্বতে খুশির সাথ একটু দোয়া করব বেরাদার, একবার মহব্বতে দরুদ পড়ি, চাদরটা ঘুরে আসুক। আল্লাহুম্মা সাল্লি।